ক্ষমতা যখন মানুষকে ভাবে আঁকড়ে ধরে তখন তাদের তারা বুঝতে পারে না যে কিভাবে সাধারণ মানুষেরাই তাদেরকে তো নিয়েছিল আমি কোনো দলের হয়ে কথা বলবো না কোনো দলের হয়ে কথা বলার নেই আমরা শুধু দেখেছি যারা শাসক তারা যখনই আসে তারা প্রত্যেকের শোষকের সাধারণ মানুষকে শোষণ করে এই এইটা থেকে আমাদের নিস্তার চাই আমাদের আমাদের অনেকটা সময় আমরা পেরিয়ে আজকে এখানে সে প্রতিবাদ করছি আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটা সুস্থ ভারতবর্ষ দাবি করছি মধ্যে ঢুকে গেছে আমাদের সবার প্রথমে আগে ঘুষ দেওয়া বন্ধ করতে হবে আর যে ঘুষ দিচ্ছে তাকে চুলের মুতি ধরে সবার সামনে আনতে হবে আমরা তো প্রশাসন নই আমরা সাধারণ নাগরিক আমরা আমাদের ভোট দিই সেই সেই অধিকার নিয়ে আমরা রাস্তায় নেমেছি আজকে সবাই দেখেছে প্রত্যেকটা চ্যানেল যারা যারা আজকে টেলিকাস্ট করেছে সবাই দেখেছে যে কত হাজার হাজার মানুষ নেমেছে এই মানুষের ঢল রাস্তায় যতদিন থাকবে ততদিন থাকবে যতদিন না পর্যন্ত আমরা কোনো বিচার পাবো এবার এই বিচার পাবো এবার এই বিচার ব্যাপারটা কি সারাক্ষণ ধরে আমরা দেখছি যে আমাদের দায়িত্বে যারা রয়েছেন আমাদের দায়িত্ব পালনের জন্য যাদেরকে আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি যখন ভোটের সময় যখন আমরা প্রত্যেককে দেখি যখন হাত জোর করে আমাদের বাড়িতে বাড়িতে এসে তারা আমাদের বাড়ির সামনে এসে তারা যখন ভিক্ষা চায় ভোট ভিক্ষা চায় আমরা এটাও দেখি যে এই ভোটের জন্য কত কোটি কোটি টাকা সারা ভারতবর্ষে উড়ে বেড়ায় সেগুলো আমাদেরই টাকা আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে তারা সমস্ত কিছু ভোট আমরা তাদেরকে ভোট দিয়ে নিয়ে আসি কিন্তু আমাদের যে প্রত্যেকটা জায়গায় আজকে চোদ্দ তারিখ রাত থেকে যত জায়গাতে আজকে এত বড় বড় মিছিল হয়েছে সাধারণ মানুষের মিছিল হয়েছে কোনো রাজনৈতিক পতাকা বাদ দিয়ে কিন্তু আজ পর্যন্ত আমরা প্রশাসনকে দেখিনি সেই দাবিগুলো নিয়ে বসতে আমরা দেখেছি যে প্রশাসনের তরফ থেকে একদল লোক তারা আমাদেরকে একটা চকলেট ধরানোর মতো করে বাচ্চারা যখন কাঁদে তখন হাতে আমরা একটা লজেন্স ধরিয়ে দিই সেই লজেন্স ধরানোর মতো করে আমাদেরকে কিছু নিয়ম ধরিয়ে দিয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা রাত্রিবেলায় যাতে কোনোরকমে কাজ না করতে পারি সেই নিয়মে লেখা আছে যে মেয়েদের রাত্রিবেলায় কাজ থেকে বিরত থাকতে হবে যতটা সম্ভব এটা কোনোদিন একটা কোনো সুষ্ঠু জায়গায় কোনো সভ্য সমাজে এটা হতে পারে না আমরা বারবার করে কত হাজার বছর ধরে চিৎকার করে আমরা সমান অধিকার পাবো আমরা জানি না আমরা সেই নিয়ে নেমেছি আরেকটা হচ্ছে যে দুর্নীতি দুর্নীতি আমাদের এমন মরজাই মরজাই ঢুকে গেছে আমাদের সবার প্রথমে আগে ঘুষ দেওয়া বন্ধ করতে হবে আর যে ঘুষ দিচ্ছে তাকে চুলের মুঠি ধরে সবার সামনে আনতে হবে এই কালকে রবীন্দ্র ভারতীর একটা অনুষ্ঠান ছিল সেই বাচ্চা ছেলে মেরাও রাস্তায় নেমেছিল সেখানেতে সিভিক volunteers মদ খে জোন আরিকন পুলিশ মতকে তারা এতবার সাহস কি করে পায় তারা আমাদের দায়িত্বে রয়েছে পুলিশ যদি মতকে রাস্তায় থাকে এবার বলবেন অনেক পুলিশ আমরা সব পুলিশের কথা বলছি না কিন্তু পুলিশের মাথা যদি ভুল থাকে তাহলে তো নিচের লোকেরও বরাবরই ভুলটা করে যাবে এটা তোরা চলতে পড়তে দেখছি পার্কিং লটে গিয়ে যেখানে সেখানে টাকা চায় আমাদের থেকে তখন তার মানে তার বিয়েতে যদি আমরা স্লিপ চাই সেখানে তারা দেখাতে পারে না তো এগুলো কি এই এই চলতে ফিরতে যে দুর্নীতি শিকার হচ্ছে আমরা আমরা এখানে আছি এবং আমরা আরো চিৎকার করব আমাদের চিৎকার একসাথে তুলতে হবে আর যে এত মানুষ এসেছে তাদের কিন্তু সবার একটাই দাবি তারা সবাই एकजुट হয়েছে আমরা কাউকে কোনো কিছু কোনো ডিম ভাত মাংস ভাত বিরিয়ানি কোনো কিছু খাওয়াইনি তারা নিজেদের তাগিদে রাস্তায় নেমেছে এটার উত্তর তাদেরকে দিতেই হয় এই মুহূর্তে আমাদের সরকার করা এইটা তো হবে তারা তো নিজেদেরকে থাকতে হবে তারা সবার কাছে হাসির পাত্র হচ্ছে এটা কিন্তু তারা নিজেরা বুঝতে পারছে না ক্ষমতা যখন মানুষকে প্রচন্ড ভাবে আঁকড়ে ধরে তখন তাদের তারা বুঝতে পারে না যে কিভাবে সাধারণ মানুষেরাই তাদেরকে তো নিয়ে দলের হয়ে কথা বলবো না কোনো দলের হয়ে কথা বলার আমরা জায়গাতে নেই আমরা শুধু দেখেছি যারা শাসক তারা যখনই আসে তারা ক্ষমতাতে আসে তারা প্রত্যেকে শোষকের সাধারণ মানুষকে শোষণ করে এই এইটা থেকে আমাদের নিস্তার চাই আমাদের আমাদের অনেকটা সময় আমরা পেরিয়ে আজকে এখানে এসে প্রতিবাদ করছি আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটা সুস্থ ভারতবর্ষ দাবি করছি যেখানে দুর্নীতিমুক্ত একটা ভারতবর্ষের দাবি করছি এই থ্রেট কালচার এই রেপ কালচারের মুক্ত আমরা এই ভারতবর্ষ চাই শরীরটা বরাবর আমরা নিজেদেরকে খুব ছোট মনে করি আমরা ভাবি আমাদের তো কিছু বলার থাকতে পারে না আমাদের তো কোনো দাবি দেওয়া থাকতে পারে না আমাদের কি আছে আমরা তো মধ্যবিত্ত একটা মানুষ আমাদের মাস গেলে পনেরো টাকা একটা ইনকাম আমি কি করবো কিন্তু সাধারণ মানুষদের বুঝতে হবে তারাই সব কিছু আমরাই সব কিছু কোনো রাজনৈতিক দল কিছু নয় যেই দল আসুক না কেন আজকে এ আসবে কালকে বি আসবে পরশুদিন সি আসবে কিন্তু আমাদের নিয়মকে আমাদেরকে আমাদেরকে ঠিক করতে হবে যে কোনো নিয়ম যেই দলই আসুক না কেন সেই নিয়ম যাতে না ভাঙতে পারে কিছু একটাই বলার সেটা হচ্ছে আজকে আজকে মানুষ দেখিয়ে দিয়েছে তারা চাইলে কি করতে পারে আমার এখানে আমাদের সাথে যারা এই পুরো রাস্তাটা হেঁটেছে কেউ কোনো ফ্ল্যাগ আনেনি আপনারা কোথাও দেখতে পাবেন না কেউ কোনো পলিটিক্যাল ফ্ল্যাগে এনেছে বা কেউ কোনো পলিটিক্যাল স্লোগান দিয়েছে আজকে জমায়েত শুধুমাত্র হয়েছে তো মানুষ চাইলে সবই পারে তো এই মুহূর্তে সব মানুষদের কাছে অনুরোধ আপনারা এখন যতটা ক্ষিপ্ত আপনারা থিতিয়ে পড়বেন না আপনাদের এই ভেতর পারা আগুনটা ধরে রাখুন যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি আমরা লড়ে যাব আজকে যদি আমার আমাদের সবার লড়াইটা থেমে যায় তাহলে পরবর্তীতে এরকম ক্রাইম আরো হবে আর সরকার ধরেই নেবে এরা দুদিন চিৎকার করবে তিন দিন থেকে এদের কোনো আওয়াজ হয় না সেটাই হচ্ছে আজকে এত জায়গায় এত দাবি দিয়ে মানুষ নেবে সরকারের তরফ থেকে একজন এসে শোনে নিয়েছে আমাদের দাবিগুলো কি কি আজকে সারা মিডিয়ার লোকজন সারা কোনো রাস্তায় আছে সাধারণ মানুষেরা তাদের কাজ ফেলে রাস্তায় আছে বাঙালি মাছ ভাত মাংস এত হাজার হাজার মানুষ নামলো কিভাবে সবার আজকে দেওয়ালের পিঠ থেকে সবাই এইটা যদি আমাদের কোনো আন্দোলন থেকে আমাদের যদি কোনো সুফল না হয় তাহলে তো এবার অনেক বড় ঝামেলা হবে এবার সব জায়গায় অনেক বড় আন্দোলন হবে কারণ মানুষজন এবার নিজের অধিকার বুঝে নিতে চাইবে সব জায়গাতে এই দালালি যারা রাজনৈতিক যারা মাথা যারা রাজনীতি করে তাদের ক্যাডাররা সব জায়গায় ছড়ি করাবে আর যারা পড়াশোনা করে এই জায়গাতে এসছে আমরা সবাই জানি ডাক্তার ইঞ্জিনিয়ার যারা বড় বড় অফিসার হয় তো পড়াশোনা কত মেধা লাগে তাদের উপরে একদল এসে ছড়িয়ে ঘোরাবে তাদেরকে ইচ্ছে করে তাদের মতো করে নাচাবে পুতুল নাচের মতো এটা হবে না ইতিহাস বলছে যারা শাসক দলের বিরুদ্ধে আওয়াজ তুলেছে তাদের ক্ষেত্রে কাজ পাওয়া এবং থাকার ক্ষেত্রে মুশকিল এটা আমরা আগে অনেকবার দেখি সেই জায়গা থেকে আমি আমার কাজের প্রতি কনফিডেন্ট আমাকে কোনো শাসক দল কোনোদিন কোনো কাজ দেয়নি আমরা এখানে যারা আছে আমাদেরকে কেউ কোনোদিনও কোনো কাজ দেয়নি আমরা কিছু হারানোর নেই তো আমাদের কিচ্ছু আমি আমার কাজ জানি আমি ভারতবর্ষের যে কোনো গিয়ে কাজ করে নিতে পারবো কাজের জায়গায় যেখানে আমাদের ডাক্তার ধর্ষণ হয়ে গেল সেখানে আমরা নিজেদের কাজের জায়গা নিয়ে কি ভাববো আর বা কি করবো সরকার আমাদেরকে কাজ দেবে সুরক্ষা দেবে আমি বারবার করে পরবর্তী প্রজন্মের জন্য আমাদের সবটা লড়াই আমাদের অনেকটা বয়স হয়ে গেছে কিন্তু আমাদের এবার নামতে হবে আমাদের সাথে যে বাচ্চারা রয়েছে যে বাচ্চারা আসবে তাদের জন্য আমাদের একটা সুস্থ ভারতবর্ষ দরকার সুস্থ

টলিউড ফোকাস কলকাতা চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন টলিউড ফোকাস কলকাতা